এই বঙ্গের উত্তরাধিকার হচ্ছে আমরা। আমরা এই ভূমির ভূমিপুত্র, আমরা উড়ে আসিনি, আমরা মুঘল নই, আমরা ব্রিটিশ নই, আমরা ওলন্দাজ নই, আমরা পর্তুগিজ নই, আমরা উপনিবেশিক নই, আমরা এই ভূমির ভূমি সন্তান। আমাদেরকে উৎখাত করার চিন্তা করবেন না।
সনাতন ধর্মের জন্য ও করছে, আমাদের হিন্দুদের ধর্ম রক্ষা করার জন্য। তো রক্ষা করতে গিয়ে যদি এরকম কারাগারে বন্দী হয়ে যায়, তাহলে আর ধর্মকে রক্ষা করতে কোনো লাভই নেই।
Bangladesh এর জেলে মৃত্যুর মুখে Chinmoy Krishna Maharaj. মৃত্যুর মুখে Muhammad Yunus এর Bangladesh এর সরকার এবং জামাতিদের সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার Chinmoy Krishna মহারাজকে আদৌ জীবিত অবস্থায় Bangladesh এর জেল থেকে বের হতে দেবে কি না, এটা গোটা পৃথিবীর বাংলাভাষী মানুষের প্রশ্ন। নিজের বিপ্লবী ছেলের শারীরিক পরিস্থিতি দেখে চোখে জল বিপ্লবী সন্ন্যাসীর মায়ের। তাকে বের করার জন্য অনেক লড়াই লড়ছে, কিন্তু ওই যে বললাম, জামাত এবং Muhammad Yunus এর মৌলবাদী সরকার তাকে জেল থেকে বেরোতে দেবে না, মুসলিম বিচারপতিরা তাকে জেল থেকে জামিন দেবে না। ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি, কেন ইউনুস এবং জামাতের স্বপ্ন সফল হতে চলেছে, সবটা বলবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মায়ের চোখে জল, বিপ্লবী সন্তান Bangladesh এর কারাগারে মৃত্যুর মুখে, মৃত্যুর মুখে Chinmoy Krishna Maharaj. খুব স্বাভাবিক ঘটনা। যারা আঁতকে উঠছেন, অবাক হচ্ছেন, সত্যি মৃত্যুর মুখে প্রশ্ন তুলছেন, তাদের কাছে আমি বলি একেবারে স্বাভাবিক ঘটনা। কারণ জেগে ঘুমিয়ে থাকা Hindu বাঙালির ঘুম ভাঙাতে গেলে এরকম অনেক বলিদান দিতে হবে। আপনি জেগে ঘুমিয়ে থাকা Hindu বাঙালিকে জাগাবেন আর তার জন্য বলিদান দেবেন না, জেলে যাবেন না, আটকে থাকবেন না, পুলিশ হ্যারাস করবে না, সেনাবাহিনী তুলে নিয়ে যাবে না, সেটা কি হয়? কিন্তু তবু আপনি জেগে ঘুমিয়ে থাকা Hindu বাঙালির ঘুম কি ভাঙাতে পারবেন? জেলে প্রচন্ড রকমের অসুস্থ স্বামী Chinmoy Krishna Das, প্রায় প্রতিদিনই তাকে জেলের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। তার রক্তচাপ অত্যধিকভাবে কমে গেছে, রক্তে শর্করার মাত্রা কমে গেছে, খাবার দাবারের প্রচন্ড রকমের সমস্যা হচ্ছে। বুঝতেই পারছেন, সন্ন্যাসী মানুষ এক ধরনের জীবনযাত্রায় অভ্যস্ত। শুধুমাত্র Bangladesh এ অত্যাচারিত সনাতনী Hindu বাঙালিকে জাগাতে তিনি মাঠে নেমেছেন। সন্ন্যাসী হয়ে আর সহ্য করতে পারেননি।
তাই তিনি শাসকের বিরোধিতা করেছেন। ঠিক যেমন আমাদের বাংলায় কার্তিক মহারাজ ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী। একজন সন্ন্যাসীকে যদি শাসকের বিরুদ্ধে পথে নামতে হয়, তাহলে সেই রাজ্যের বা সেই রাষ্ট্রের পরিস্থিতি কোথায় চলে গিয়েছে সেটা আপনাদের বোঝা দরকার। ঠিক যেমন কার্তিক মহারাজ পশ্চিমবঙ্গে, ঠিক তেমনি Chinmoy Krishna Maharaj Bangladesh এ। Chinmoy Krishna Maharaj, তার রক্তচাপ এবং রক্তে শর্করার মাত্রা কমে গিয়েছে, তার শরীরে পটাশিয়াম, সোডিয়াম এই সমস্ত মাত্রাগুলো একদম বিপজ্জনকভাবে কমে আসছে। এই যে বললাম, প্রতিদিন জেলের হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, একেবারে মৃত্যুর মুখে। এই মুহূর্তে যদি তাকে জেল থেকে ছাড়া না হয়, যে কোনো দিন একটা বড় খবরের মধ্যে আপনাকে থাকতে হবে, বড় খবর আপনাকে শুনতে হবে যে Chinmoy Krishna Maharaj আর এই ইহজগতে নেই। হ্যাঁ, ঠিকই শুনছেন, যেটা শুনছেন একেবারে ঠিক শুনছেন। মৃত্যুর মুখে স্বামী Chinmoy Krishna Maharaj, তাকে জামিন দেওয়া হচ্ছে না, একের পর এক ডেট চলে যাচ্ছে, একটা জামিনের মামলার আবেদনের শুনানি খারিজ হয়ে যাচ্ছে, তারপরে 2 মাস পর আর কোনো ডেট পাওয়া যাচ্ছে না। Hindu আইনজীবীরা লড়ছেন, কিন্তু বিচারপতির নাম মোহাম্মদ আতাউর রহমান এবং বিচারপতি মোহাম্মদ আলী রেজার বেঞ্চ যে Chinmoy কৃষ্ণ মহারাজকে জামিন দেবে না, সেটা যে ইউনূসের মৌলবাদী সরকার এবং জামাতিদের সরকার দিতে দেবে না, এটা সবাই বুঝতে পারছে। Chinmoy Krishna Maharaj কেন জেলে আছেন? জেগে ঘুমিয়ে থাকা হিন্দুদের জাগানোর জন্য। তার মাত্র কয়েকটা ভাষণ গোটা Bangladesh এর হিন্দুদের জাগিয়ে দিয়েছে এবং চমকে দিয়েছে Bangladesh এর এই মৌলবাদী সরকারকে। শুনুন একবার, এক ঝলকে একটা ভাষণের অংশ আপনাদের শোনাচ্ছি, কেন Bangladesh সরকার এত ভয় পাচ্ছে Chinmoy কৃষ্ণ মহারাজকে এবং এত কাণ্ডের পরেও তাকে জেলে আটকে রাখছে। শুনুন ভালো করে।
একটা জিনিস মনে রাখবেন, ভগবান গীতায় বলছেন, ক্লৈবং মস্ম মম পার্থ নৈতত্ত্বয়ী উপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্ত উদ্দিষ্ট পরন্তপ। দুর্বলকারী, যারা দুর্বলতা লালন করে তারা সাধু হতে পারে না, যারা সাধু নয় তারা আর্যপুত্র হতে পারে না, যারা আর্যপুত্র নয় তারা বেদের অনুগামী হতে পারে না। সুতরাং যারা বেদের অনুগামী, যারা সনাতনী, তারা সর্বদাই সাহসী। কারণ যারা বেদের অনুগামী, মা ভয়, তাদের কোনো ভয় নেই, তাদের মৃত্যু নেই। অচ্ছেদ্যম হয়মদার্যম হয়মক্লব্ধ শস্য এব চ নিত্য সর্বগত স্থানুর অচল হয়ম সনাতন। আত্মাকে ছেদন করা যায় না, পোড়ানো যায় না, শোকানো যায় না, তাকে জলে ডুবানো যায় না। সেই অবিনাশী আত্মা হচ্ছে আমার স্বরূপ। প্রতিটি সনাতনী অমৃতের সন্তান, চিন্বন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা। অনেকে তো একবার মরে, আর আমরা শুধু বারংবার জন্মগ্রহণ করি, আমাদের মৃত্যু হয় না। তো সুতরাং যাদের মৃত্যু নেই তারা কেন ভীত হবে? যারা ভীত হবে তারা অমৃতের পুত্র নয়। যারা ভীত, যারা কাপুরুষ, তারা বঙ্গজননী সুদেষ্ণার পুত্র হতে পারে না। এই বঙ্গভূমি বলি মহারাজের পত্নী সুদেষ্ণার পাঁচ পুত্রের অন্যতম তৃতীয় পুত্র বঙ্গের নামানুসারে। এই বঙ্গের উত্তরাধিকার হচ্ছে আমরা। আমরা এই ভূমির ভূমিপুত্র, আমরা উড়ে আসিনি। আমরা মুঘল নই, আমরা ব্রিটিশ নই, আমরা ওলন্দাজ নই, আমরা পর্তুগিজ নই, আমরা উপনিবেশিক নই, আমরা এই ভূমির ভূমি সন্তান। আমাদেরকে উৎখাত করার চিন্তা করবেন না।
Chinmoy Krishna মহারাজের মা বলছেন যে তার ছেলে তো লড়াই করছে, কিন্তু যদি বেঁচে ফিরতে না পারে তাহলে সনাতনীদের হয়ে লড়াই কে করবে? ভালো করে শুনুন, Bangladesh এর কোনো মিডিয়া খবর করেনি, কেউ একজন তার কাছে গিয়ে মোবাইলে ভিডিও করে এটা ভাইরাল করেছে সোশ্যাল মিডিয়াতে। আওয়াজ খুব একটা পরিষ্কার নয়, তবু মায়ের বক্তব্য ছেলের জন্য একটু মন দিয়ে শোনার চেষ্টা করুন।
যে মা, আমার প্রস্রাবের পরিমাণ, আমার পা দুটোটা কাঁপছে, আমি হাঁটতে পারছি না। এই আজ পায়ের দুটোটা ধপ ধপ করিয়ে শুধু পালাচ্ছে। হ্যাঁ, ও যে সময় প্রথমবার India গেছে, 10 কেজির মতন বাড়ছিল, এরপরে এই 6 কেজি কমে গেছিল এখানে। আমার মনে হয় যে যদি কোনো সময় তার ও সব টেনশন নিয়ে কোনো কিছু টেস্ট টেস্ট করে, এই আসার পর থেকে আমি আর কিছু কিছু খাইতে পারছি না। গতকালও সুজি সুজি পাতলা করে খাচ্ছি। জেলে থাকলে আমার মনে হয় যে আর যদি 1 মাস থাকে তাহলে ও বাঁচবে না, এখানে মারা যাবে। ও তো ওষুধ খাচ্ছে না India র, ও ডেলি 2-4-5টা এসে ওষুধ খায়, কিন্তু এখন ওষুধের নিয়ম তো কোনো পড়তে পারছে না। এখন তো ও একটু ফলও কাটি খাইতে পারে না, এখন তো দাবটিও নাই, কিছু নাই, ও সবজি কাটতে দেয়। আর ও তো দিনে বেলা রুটি খাচ্ত, সবজি দিয়ে নানা রকম। ওর তো খানা 16 আনা তো সাইরে না, কিছু খাইতে পারছে না, রুটি খাইতে ইচ্ছে হচ্ছে না। রুটি খাইতে বসলে ওর কথা মনে পড়ে সব কিছু। আর দুধ রাখি এখানে, দই বসাই, এটাকে এটাকে ডাকি ডাকি দিই, দুধ দই খাইতে বসলে ওর কথা মনে পড়ে। তো একটা কথা আছে যে, কিন্তু এখানে থাকলে তো কিছু না কিছু খাইলে তো শরীরটা একটু ভালো থাকলে তো রোগে ও জীবনে বাঁচি থাকলে ওর একটা কথা, ও সনাতন ধর্মের জন্য ও করছে, আমাদের হিন্দুদের ধর্ম রক্ষা করার জন্য। তো রক্ষা করতে গিয়ে যদি এরকম কারাগারে বন্দি হয়ে যায় তাহলে আর ধর্মকে রক্ষা করতে কোনো লাভই নেই। ছেলেকে চাইয়ে আমি দিন কাটাচ্ছি। ছেলের বাবা মারার পরে ছেলেকে যদি না থাকতো আমি এই দিনে আগুনে ঝাঁপ দিয়ে পরাণ দিতাম। আজকে যে 38 বছর, 37 বছর হয়ে যায়, এই ছেলেকে চোখে দেখিয়ে যে দিন কাটছি। আজকে এই 15 দিনে একটু হয় না, সবাই বলছে যে এরকম হলে কি হবে, সবাই ডাক্তার দেখাবো। আমি ডাক্তারে কি করবে, আমার অন্তরে যদি ভালো না থাকে ডাক্তারে কি করবে আমাকে? যাক, এখন সরকারের তো যদি ভালো লাগে ওকে বাহির করিয়ে রেখে নিরাপত্তা দিয়ে বাহির করুক, আর ভিতরে রাখলে যদি মারা যায় ও যদি দায়িত্ব নিতে পারে তাহলে রাখুক।
নভেম্বরে গ্রেপ্তার করা হয়েছিল। November, December, January, February, March, 5 মাস হয়ে গেছে বিনা বিচারে আটকে আছেন Chinmoy Krishna Maharaj. তার বিরুদ্ধে অভিযোগ কি? জাতীয় পতাকার অবমাননা করা, যে অভিযোগটা আবার সর্বৈব মিথ্যা। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল যে তার সভা সমাবেশে একজন ব্যক্তি এসেছিলেন, তিনি Bangladesh এর জাতীয় পতাকার উপরে নাকি একটা গেরুয়া পতাকা লাগিয়েছিলেন। সভা সমাবেশে একজন ব্যক্তি এসেছিল, সে নাকি গেরুয়া পতাকার নিচে Bangladesh এর পতাকা লাগিয়েছিল। সেই অপরাধে Chinmoy Krishna Maharaj 5 মাস ধরে Bangladesh এর জেলে। পরবর্তীকালে ছবি দিয়ে প্রমাণ হয়ে গেছে যে ওই ব্যক্তি যে পতাকা এনেছিল সেই ব্যক্তির হাতে গেরুয়া পতাকা ছিল, অন্য আরেকজন ব্যক্তির হাতে Bangladesh এর জাতীয় পতাকা ছিল। ছবিটা এমন ভাবেই তোলা হয়েছিল, মনে হয়েছিল যেন যে একটা দণ্ডেই দুটো পতাকা আছে। আদৌ একটা দণ্ডে দুটো পতাকা ছিল না, একটা দণ্ডে গেরুয়া পতাকা, একটা দণ্ডে Bangladesh এর জাতীয় পতাকা ছিল। মিথ্যা অভিযোগ প্রমাণ হয়ে গেছে। যে অভিযোগ করেছিল বিএনপির নেতা, তার নাম হচ্ছে 2024 সালের 31শে অক্টোবর নগরের চান্দগাঁও মহড়া ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ফিরোজ খান সেদেশের কোতোয়ালি থানায় Chinmoy Krishna Das ব্রহ্মচারী সহ 19 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা করেন। এই মামলাটা এতটাই ফালতু মামলা ছিল, এতটাই মিথ্যা মামলা ছিল যে এই ফিরোজ খানকে দল থেকে বের করে দিয়েছে বিএনপি দল। ভাবতে পারছেন কোথায় এই মুহূর্তে পড়ে আছে Muhammad Yunus এর এই মৌলবাদী সরকারটা, এই ছাত্রদের এবং জামাতিদের মৌলবাদী এই শাসন ব্যবস্থা। প্রত্যেকটা ছাত্র এখন 100টা গাড়ি নিয়ে ঘুরছে, টাকার পাহাড় দেখে গেছে। এবং যারা Hindu সমাজকে জাগানোর চেষ্টা করছে সেই Chinmoy Krishna মহারাজকে এখন জেলে পুরে রেখেছে। Chinmoy Krishna Maharaj আসল নাম চন্দন কুমার ধর, চট্টগ্রামের পুণ্ডরীক ধামের প্রধান তিনি, শান্তির বার্তা দেওয়া প্রাক্তন ইস্কন সাধু। যেই তিনি Hindu ধর্মের কথাবার্তা বলতে আরম্ভ করেছেন, ইস্কন কিন্তু হাত ধুয়ে নিয়েছে। তারা বলেছে ওর সঙ্গে, ওর মতাদর্শের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। কিন্তু Bangladesh এর জেগে ঘুমিয়ে থাকা বাঙালি হিন্দুদের জাগাতে তিনি এখন জেলে এবং এই মুহূর্তে মৃত্যুর মুখে। এই কিছু সবকিছু দেখার পরেও এই রাজ্যের বাঙালি হিন্দুর আদৌ ঘুম ভাঙবে? Hindu বাঙালির ঘুম ভাঙানো এতটাও সোজা নয়, অনেক বলিদান দিতে হবে তবে Hindu বাঙালির ঘুম ভাঙবে। কাউকে জেলে মৃত্যুর মুখে থাকতে হবে, কাউকে এই রাজ্যের জেলে 7 দিন কাটাতে হবে, তবু এই ঘুমন্ত বাঙালির ঘুম কিছুতেই ভাঙবে না, হিন্দুদের ঘুম কিছুতেই ভাঙবে না। যাদবপুরে সিপিএম এর সংগঠনগুলো রীতিমতো নামাজ পড়ার অনুষ্ঠান করছে, ইফতারের পার্টি করছে, যে সিপিএম যাদবপুরে সরস্বতী পুজো করতে দেয় না। আর কতদিন দেখবেন আপনারা?
মতুয়া সমাজের তরফ থেকে অভিযোগ জানা হচ্ছে, বেছে বেছে হিন্দুদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং রোহিঙ্গা জঙ্গিদের ঢুকিয়ে গদি রাখার চেষ্টা চলছে। আর কতদিন দেখবেন আপনারা? আর কত বলিদান আমাদের দিতে হবে তবে এই বাংলার ঘুমন্ত Hindu বাঙালি জেগে উঠবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। মৃত্যুর মুখে Chinmoy Krishna Maharaj, আদৌ তাকে Bangladesh এর জেল থেকে জীবন্ত বের হতে দেখবো কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু তাতে ঘুমিয়ে থাকা Hindu বাঙালির কি এসে গেল? ভাতা পাচ্ছি, ভিক্ষা পাচ্ছি, রেশন পাচ্ছি, কোথায় কি হচ্ছে আমার জানার দরকার নেই। যখন এই রাজ্য থেকে পালাতে হবে, অন্য রাজ্যে আশ্রয় গ্রহণ করতে হবে, তখন একটু আমরা সচেতন হব। তারপর এই রাজ্য থেকে পালিয়ে অন্য রাজ্যে আশ্রয় নেবার পরেও আবার ঠিক যেমন Bangladesh থেকে পালিয়ে এসে এই রাজ্যে সিপিএম, তৃণমূল, কংগ্রেস নেতারা সেকুলার হয়ে গেছে, তারা সব জানে। তাদের Bangladesh এ জমি ছিল, জমি ভরা ধান ছিল, পালুই ছিল, সেখানেও ধান ছিল, বড় পুকুর ছিল, সেখানে মাছ চাষ করতেন তারা, বাড়ির দরজায় পুঁই শাকের ডাঁটি ঝুলতো, সব ছেড়ে তারা পালিয়ে এসছেন, সব মনে আছে। কেন পালিয়ে এসেছিলেন সেটা আপনাদের কোনোদিন বলবে না। কখনো সিপিএম নেতাদের প্রশ্ন করেছিলেন? প্রশ্ন করেছেন আপনারা যে আপনারা Bangladesh থেকে কেন পালিয়ে এলেন? শুধুমাত্র Hindu বলে আপনাকে পালিয়ে আসতে হয়েছিল। এই দেশে এসে, পশ্চিমবঙ্গে এসে এরাই আবার সেকুলার হয়ে গেছে, ধর্মনিরপেক্ষ হয়ে গেছে। Bangladesh থেকে শুধু Hindu বলে নিজের বাড়ির নারীর মান সম্মান ইজ্জত নিজের ধর্ম নিয়ে এই বাংলায় পালিয়ে এসে 34 বছর ধরে আমাদেরকে ধর্মনিরপেক্ষতার পাঠ দিয়েছে, যেটা আবার 15 বছর ধরে তৃণমূল আমাদেরকে সেকুলার গিরির পাঠ দিচ্ছে। কোথায় পালাবেন এবার? Bangladesh থেকে 28% থেকে এখন Hindu বাঙালি 4% কেন নেমে এলো? সিপিএম নেতাদের প্রশ্ন করেছেন কখনো? আরে এই রাজ্যে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে। Bangladesh এর সাতক্ষীরা বিধানসভার 50% মুসলিম ভোটার এখন এই বাংলায় ঢুকে পড়েছে, সেই খবর রাখেন আপনারা? রোহিঙ্গা জঙ্গিদের এ রাজ্যে ভোটার করে দিচ্ছে, সেই খবর রাখেন আপনারা? এ রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। মালদা, মুর্শিদাবাদ, 2 24 পরগনা, নদিয়া, বীরভূম, বর্ধমান, এরপরে কোথায় যাবেন আপনারা? সিপিএম, কংগ্রেস, তৃণমূল সব নেতাদের পরিবারের সঙ্গেই আবার এই বাংলার বাঙালি হিন্দুদের পালাতে হবে এই ভারতবর্ষের অন্যান্য রাজ্যে। কিন্তু কেউ আর বাঙালিদের আশ্রয় দেবে না। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য জানে এই Bangladesh এ সংখ্যালঘু তোষণের নামে সিপিএম এবং তৃণমূল এই রাজ্যে ভোটার কার্ড করে দিয়েছে, আধার কার্ড করে দিয়েছে, রোহিঙ্গা জঙ্গিদের ঢুকিয়ে দিয়েছে, কেউ বাঙালিকে আশ্রয় দেবে না। কোথায় যাবেন ভেবে দেখেছেন? Chinmoy Krishna Maharaj মৃত্যুর মুখে, অনেককে জেলও খাটতে হয়েছে, কিন্তু তবু এই বাংলার ঘুমিয়ে থাকা Hindu বাঙালির ঘুম কি ভাঙবে? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. যত বাধাই আসুক, ঠিক Chinmoy কৃষ্ণ মহারাজের মতন, কার্তিক মহারাজের মতন আমরাও এই রাজ্যের ঘুমন্ত Hindu বাঙালিকে জাগিয়ে যাবার আপ্রাণ চেষ্টা করব, যত বলিদানই দিতে হোক না কেন। দেখতে থাকুন the news Bangla. আমরা ভারতবর্ষের বাইরে প্রতিবেশী দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।